আরজিকর কাণ্ডের শিক্ষা নিয়ে এবার মহিলাদের আত্মসুরক্ষার কৌশল রপ্ত করতে প্রশিক্ষণ শুরু হলো। কামারপুকুরে বিগত কয়েকদিন ধরেই আরজিকর কাণ্ডের দোষীদের গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ মিছিল হয়েছে। আগামী রবিবার সন্ধ্যায় জমায়েত ও মশাল মিছিল হবে। অরাজনৈতিকভাবে এবার এলাকার নারীদের সুরক্ষার জন্য প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে চলছে প্রশিক্ষণ পর্ব। দশভুজা নামে প্রশিক্ষণ কর্মশালায় আত্মসুরক্ষার কৌশল রপ্ত করতে বিভিন্ন শ্রেণীর মহিলারা অংশ নিয়েছেন। এ বিষয়ে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ফাইভ চেঞ্জ। চলো, এইভাবে রাখো। চলো, one two three four five two three four five change. চলো, round one two three four five. চলো, এইভাবে রাখো। এটাও ঠিক সেম, এইভাবে এখানে আসবে না, রাউন্ড হয়ে এইখানে থেমে যাবে। এইটাই সাইডে এখানে one two three four five six seven.
নমস্কার। আজ থেকে কামারপুকুর অঞ্চলে একটি মহিলা আত্মসুরক্ষা শিবির শুরু হয়ে গেছে, যার নাম হলো দশভুজা। আমরা চাই যে সকল নারী এই প্রশিক্ষণ শিবিরে যোগদান করে দশভুজা হয়ে উঠুক এবং আত্মসুরক্ষা সম্পর্কে সচেতন হোক।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.